হ্যালো, আমি তনুশ্রী, চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। আজকে মহালয়ার সন্ধ্যেতে বরের সাথে চলে এসেছি নতুন কোথাও কিছু খাবার খেতে। শরীরটা বড্ড খারাপ এবং সারাদিনের ধকল যাওয়ার পরে বর বলল চলো একটু ঘুরে আসি, বাইরে খাওয়া দাওয়া করে আসি, মহালয়ার দিনে খুব ভালো লাগবে। তার রেস্টুরেন্টে চলে এসেছি কিছু নতুন খাবার এক্সপ্লোর করতে, তো সেই জন্যই ঢুকছি ভেতরে। এখন বাঙালিরা মহালয়ার দিনে ভুলেছে তাদের সভ্যতা এবং তাদের ধার্মিকতা এবং তাদের সংস্কার সংস্কৃতি। তাদের থেকে আমরাও কিন্তু বাদ যাইনি। আমরা এখন অদ্ভুত এক বাঙালি, যারা সংস্কার সংস্কৃতি সব ভুলে শুধু আমরা রেস্টুরেন্টে খেয়ে বেড়াই এবং প্যান্ডেল দেখে বেড়াই। এবং মা দুর্গার প্রতিমা কোথায় থিম পুজো হলো, কোথায় বা বাজে থিম হলো এবং কোথায় খুব ভালো থিম হলো, কোথায় পুরস্কার জিতলো, এইসব নিয়ে আমরা মেতে থাকি। এবং আমরা মেয়েরা সাধারণত বউরা বিভিন্ন রকমের ফ্যাশন এবং পার্লার এবং মেকআপ নিয়ে ব্যস্ত থাকি। আমরা কিন্তু এখন সেই যুগকে অনেক পিছে ছেড়ে দিয়েছি, যেখানে আমরা সভ্যতা ভদ্রতার সঙ্গে বাঁচতাম। সেই সভ্যতা ভদ্রতা এবং সংস্কৃতি যেন মিলিয়ে গেছে আকাশে হাওয়ার মতো। তাই তার থেকে আমিও বাদ যাইনি, চলে এসেছি এত শরীর খারাপেও বাইরে কিছু খাবার খেতে। তো কিছু খাবার অর্ডার করা হলো এবং কিছু খাবার চোখে দেখে নেওয়া হলো এবং ভাবলাম যে আমি একটা কিছু নতুন ট্রাই করি। সবাই বলল যে সবসময় তুমি তো একঘেয়েমি খাবার খেতে ভালোবাসো না, তাই কিছু নতুন ট্রাই করো। তাই আমি আমার জন্য সিজলার অর্ডার করেছি এবং প্রথমেই এসেছিলো চিকেনের একটা কিছু রেসিপি, তো সেটার সঙ্গে সেও ভাজা সার্ভ করা হয়েছিল। সেও ভাজার সাথে খেতে বেশ ভালো লাগছিল এবং আমার খাবারগুলো খুব পছন্দ হয়েছিল। ওই একঘেয়েমি চাউমিন খেতে খেতে আমি একটু চাউমিন টাইপ হয়ে গেছিলাম, তাই ভাবছি একটু অন্য কিছু আজকে ট্রাই করি। তো বাচ্চা পাটিরা সব খাবে চাউমিন আর বড়রা খাবে বিরিয়ানি এবং আমি খাবো সিজলার। আমার জন্য স্পেশালি আমি সিজলার অর্ডার করেছি। সবাই আমাকে একটু বুদ্ধু ভাবলেও আমি দেখি খাবারটা খেয়ে কেমন লাগবে। তো আমরা বাঙালিয়ানা বাঙালি ভুলে এবং দুর্গাপুজোতে পুজোকে উপ পুজো উপলক্ষে বাইরে ননভেজ খেয়েই সময় কাটাতে ব্যস্ত থাকি। এ এত ননভেজ খাওয়া হয় এবং এত অ্যালকোহল বিক্রি হয় এই পুজোর মরশুমে, সার্ভেতে বলে যে ভীষণ পরিমাণে সেটা বেড়ে যায়। তা আমরা পুজো বলতে যেটা বুঝতাম আগে ছোটোবেলায় ছেলেবেলায়, মহালয়ার দিনে সকালবেলায় ফটকা ফাটানো এবং মা দুর্গার সেই মহালয়া শোনা এবং বাবা মায়ের সাথে টুকিটাকি ঘুরতে যাওয়া এবং ভালো মন্দ খাওয়া এবং সঙ্গে থাকতো সবাইকার সাথে একটু মজাদার সময় কাটানো, সেসব এখন সেকেলে হয়ে গেছে। তাই এখন আমরা এইভাবেই জীবন কাটাই।
তো বাঁধাকপির ওপরে কিছু চাউমিন এবং চিকেন এবং একটা অমলেট আর কিছু আলু ভাজা দিয়ে আমাকে এটা সার্ভ করা হয়েছিল। আর সঙ্গে ছিল অনেকগুলো ধুঁয়ো। এই ধুঁয়োটা বড্ড বেশি নাক জ্বালা দিচ্ছিল। তো এই ধুঁয়োটাকে এড়িয়েই ভাবলাম আমি একটু খেয়েই দেখি নতুন খাবার কেমন লাগছে। কিন্তু আমার চাউমিনটাও আমাকে দেখে বেশ কাঁদছিল, বলছিল হায় রে তুই কি খাবি না আমাকে? তাই বললাম একটু পরে তোকে খাবো, দাঁড়া আগে এটা খেয়ে নিই। তো খাবারটা দেখে তো খুবই খুশি লাগছিল এবং খেতেও ঠিকঠাকই ছিল, খুব একটা ভালোও নয় খুব একটা মন্দও নয়। অবশ্য আমরা নতুন খাবার যতই ট্রাই করি, পুরনো ওই ডাল ভাতের মানুষ ডাল ভাতেই খুশি থাকি। তো খাবার খাওয়া হয়ে গেলে এবার বেরিয়ে যাওয়ার সুযোগ সময়। তো বেরিয়ে যাওয়ার আগে একটু রেস্টুরেন্টটা দেখে নিই, কারণ এটা নতুন খুলেছে এবং আমরা নতুন হলেই সেখানেই হামলা করি। এবং এটা আইডিয়াটা আমার বোনের বরের, ও ভীষণভাবে ভীষণভাবে বাইরে খাবার এক্সপ্লোর করে থাকে, তার সঙ্গে আমরাও মাঝে মাঝে যোগদান করে থাকি। তো সেই বলল চলো এখানে একটু আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে দেখি কেমন লাগছে। তো এবার ঘর যাওয়ার সময় হয়ে এলো। রাত বেশ ভালোই হলো, আমরা লেট নাইট বেরোই এবং লেট নাইটই ঘরে ঢুকি। তো পুজোর সময় ঘুরবো বিভিন্ন জায়গায় লেট নাইট, সেগুলো সবই দেখাবো আপনাদের আমার চ্যানেলে। সঙ্গে থাকুন, পাশে থাকুন এভাবে।